সময় সব কিছু দেখিয়ে দেয়, কে বিনা স্বার্থে তোমার সাথে আছে আর কে নিজের স্বার্থ সিদ্ধির জন্য তোমার সাথে আছে। কার উপর বিশ্বাস রাখবো? মানুষের উপর? সে তো সাপের চেয়েও ভয়ঙ্কর। সাপ চুবল মারে আত্মরক্ষার জন্য, মানুষ চুবল মারে আনন্দ পেতে, মজা লুটতে। কুকুরকে উপকার করে দেখবেন, রাত জেগে জেগে আপনার বাড়ি পাহারা দিবে, আর মানুষের উপকার করে দেখবেন, সব থেকে বড় ধোঁকাটাই আপনাকে দিবে। সবাই বলে বিশ্বাস করে দেখো, ঠকাবো না, কিন্তু মনটা বলে অনেক ঠকেছি, আর ঠকবো না। সম্মান পেতে হলে সম্মান দিতে শিখো। যে ব্যক্তি নিজে অন্যকে সম্মান দিতে জানে না, সে ব্যক্তি নিজে সম্মান পাবে এমন আশা করা নিতান্তই বোকামি। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যর সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারোর থেকে সব কেড়ে নেয়। বিশ্বাস খুব ভয়ানক জিনিস, না দেখা যায়, না ছোঁয়া যায়, তবে এটা একবার হারালে সব হারিয়ে যায়। আমার জীবনের প্রতিটা পৃষ্ঠায় আমি নিজেই দোষী, সুতরাং আমার দিনকাল খারাপ গেলেও আমি বরাবর হাসি খুশি। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙ্গুল নয়। তেমনি সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করুন, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্যি নাও হতে পারে। জীবন আরও সুন্দর হতো যদি সময়ের আগে মানুষকে চেনা যেত। মানুষকে ঠকানো খুব সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা কিন্তু কঠিন। স্বার্থপরেরা ভালোই থাকে, কষ্ট তো পায় তারা যারা স্বার্থপরদের বিশ্বাস করে। স্বার্থপর এই সমাজে ভালো মন্দ বলে কিছু নেই। আপনি যার মন রক্ষা করে চলতে পারবেন তার কাছে আপনি ভালো, যার মন রক্ষা করতে পারবেন না তার কাছে আপনি খারাপ। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ানক জিনিস। আজ আপনি যা করবেন কাল তাই ফিরে পাবেন। নিজেকে সৎ রাখার চেষ্টা করুন, কেউ না ভালোবাসলেও অন্তত ঘৃণা করার সাহস পাবে না। নিজেকে কিছুটা গরির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। মুখের উপর সত্য বলা মানুষটা অপ্রিয় হলেও সে মুখোশধারী মিথ্যাবাদী থেকে উত্তম। মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত কেয়ার করতে নেই, বেশি গুরুত্ব দিতে নেই, বেশি প্রকাশ করতে নেই। মানুষ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলেই বদলে যায়, অতিরিক্ত কোনো কিছুই মানুষের হজম হয় না।